আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাজার থেকে এনে নতুন মুলা শাক। মূলা শাকটা ধুয়ে চুলা দিয়েছি, এখন দিব স্বাদ মতো লবণ। সিদ্ধ হওয়ার আগেই দিতে হবে, এটা সিদ্ধ হওয়ার জন্য ভালো। তারপরে যা লাগবে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ। শাকটা উল্টে দিলাম, কিছুক্ষণ সিদ্ধ হবে। এই যে প্রায় সিদ্ধ হচ্ছে, অনেকটাই কমিয়ে গেছে। এরপর যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। শাকটার পানি নিংড়ানো হচ্ছে। এখন নতুন শাক, সারের শাক তো পানিটা ফেলে দেওয়াটাই ভালো হবে সেদ্ধ করে। এরপরে কড়াইতে খানিকটা তেল দিব। এটা আলাদা করে অল্প একটু তেল দিয়ে কয়টা শুকনো মরিচ লাল করে নেব আলু ভর্তার জন্য। শাকের সাথে আলু ভর্তা বেশ ভালো লাগে। মরিচগুলো লাল করে নিয়ে উঠায় আলাদা করে নিয়ে তারপরে আর একটু তেল দিব, দিয়ে তারপরে এই শাকে যা যা লাগবে, শাক, রসুন লাগে, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু শুকনো মরিচও দিব দুই তিনটা কেটে। শাকে শাকের সাথে এটা দিলে বেশ সেন্টটা ভালো হয়, খাওয়ার মজা লাগে। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ বাদামি কালার না হবে, আরও হবে। নাড়াচাড়া করে হওয়ার জন্য অপেক্ষা করছি। শাকটার পানি এতক্ষণ নিংড়ানো হয়ে গেছে, আর একটু বাদামি হবে, তারপরে দিব। এখনই দিব, দেওয়ার উপযুক্ত হয়ে গেছে এই যে শাকটা। এখন আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি। কোনো শাক সিদ্ধ দিলে সেটাকে ঢেকে দিবেন না, ঢেকে না দিলে পুরা সবুজ থাকবে, দেখতে ভালো লাগবে, খেতে তো ভালো লাগবে যা যা লাগবে তা তা দিলে, কিন্তু এই সবুজ শাক সবুজ থাকলে বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগছে জানি না, আমার কিন্তু ভালো লাগে। শাক যখনই ঢেকে দিবেন শাকের উপরে মানে শাকের কালারটা বদলে যায়। যে দেখেন হয়ে এসেছে, আর অল্প একটু হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। শাক শেষ।